প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে ইপিএফের ফর্ম যারা পূরণ করছেন অনিচ্ছা সত্ত্বেও তাদের ক্ষেত্রে কি করণীয় এবং কি করে ষাট থেকে পঁয়ষট্টিতে এবং পঁয়ষট্টি থেকে পুনরায় ষাট অপশনে ফিরে যাওয়া যাবে বা আদৌ এখন কি সেটা সম্ভব সে বিষয়ে শুরু করি তাহলে আজকের আলোচনা। ইপিএফ ইপিএফের ফর্ম জোর করে ফিল আপ করানো হচ্ছে এমনটাই অভিযোগ উঠেছে অনেক সম্প্রসারক সম্প্রসারিকা এবং এসএসকে সহায়ক সহায়িকাদের ক্ষেত্রে। তেরোই সেপ্টেম্বরের মধ্যে ইপিএফের ফর্ম জেলা দপ্তরে জমা দেওয়ার নির্দেশ অলরেডি সমস্ত বিডিও অফিসে এসেছে। সেই নির্দেশ অনুযায়ী ফর্ম ফিল আপের কাজ অফিস থেকে করানো হচ্ছে। তবে এক্ষেত্রে যদি কারো অসুবিধা থাকে বা কারো যদি মনে হয় যে ইপিএফের ফর্ম ফিল আপ করব না, ষাট থেকে পঁয়ষট্টিতে যাব, এরকম যদি ইচ্ছা থাকে তাহলে বলবো এখানে এই যে একটা চিঠির বয়ান আমি দিয়ে দিলাম, এই চিঠির বয়ান দেখে মিশন ডিরেক্টরের কাছে এখনই আপনারা চিঠি করুন এবং সেখানে কারণটা উল্লেখ অবশ্যই করবেন কী কারণে যাচ্ছেন না। অর্থাৎ যাদের অল্প কিছুদিন সার্ভিস আছে তারা ইপিএফের ফর্ম ফিল আপ করলে তেমন কিছু বেনিফিট আপনারা পাচ্ছেন না বা পেনশন স্কিমের আওতাভুক্ত আপনারা হচ্ছেন না, সেক্ষেত্রে তারা পঁয়ষট্টিতে যেতেই পারেন। কিন্তু এটা মাথায় রাখা দরকার যে ইপিএফের অ্যাকাউন্ট যেন খোলা না হয়, সেক্ষেত্রে যারা ইপিএফ নিতে আগ্রহী একমাত্র তারাই ইপিএফের অ্যাকাউন্ট খুলবেন। আর এই যে চিঠি আছে, এই চিঠিটার বয়ান অনুযায়ী যাদের ইচ্ছা নেই তারা এই চিঠির বয়ান অনুযায়ী আপনারা চিঠি করবেন। যদি একবার ইপিএফের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায় তাহলে কিন্তু আর ইপিএফ নেওয়া ছাড়া কোনো পথ খোলা থাকবে না। তো সুতরাং প্রিয় সাথীরা, আশা করি আপনাদের বিষয়টা বোঝাতে পেরেছি। কিন্তু ইপিএফের ফর্ম ফিল আপের নির্দেশ যেটা, সেটা আপনাদের সকলকেই পালন করতে হবে। ফর্মটা ফিল আপ করুন, কিন্তু সেই সঙ্গে একটা চিঠি অবশ্যই দিয়ে দেবেন যে আমরা পঁয়ষট্টিতে যেতে ইচ্ছুক, সেই কারণে আমরা ইপিএফ নেব না। এরকমভাবে মিশন ডিরেক্টরকে চিঠি দিন এবং ব্লক অফিসেও চিঠি দিয়ে রাখুন, কপি ফরওয়ার্ডেড করে ডিএনওকেও চিঠি অবশ্যই করবেন।
মামলা করার ক্ষেত্রে আপনারা অ্যাডভোকেট বিধান বিশ্বাসের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আপনার পছন্দসই যে কোনো অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।